হ্যালো চাকরিপ্রার্থী ভাই বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। খাদ্য অধিদপ্তরে যারা বিভিন্ন পদে পরীক্ষা দেবেন তাদের জন্য বিশেষ একটি নোটিশ। খাদ্য অধিদপ্তরের চাকরির তারিখ নিয়ে ইউটিউব, ফেসবুকে এখন ছড়িয়ে পড়েছে অসংখ্য ভুয়া ভিডিও। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য একেবারে দরকারি। অনেক ইউটিউব চ্যানেল এখন ভিউ আর সাবস্ক্রাইবারের জন্য মিথ্যে শিরোনাম ব্যবহার করছে। ভিডিওতে কেউ বলছে পরীক্ষা জুলাইয়ের শেষে, কেউ বলছে আগস্টের শেষে, আবার কেউ বলছে সেপ্টেম্বরের শুরুতে। আসলে সত্য কোনটা? এসব ভিডিওতে কোনো অফিসিয়াল নোটিশের লিঙ্ক নেই, নেই প্রমাণ, আছে শুধু মুখের কথা। এতে কি হচ্ছে? চাকরি প্রার্থীরা বিভ্রান্ত হচ্ছেন, অনেকে অন্যরকম প্রস্তুতি নিচ্ছেন, আবার অনেকে হতাশ হয়ে পড়ছেন, পরীক্ষার আগে মনোবল হারিয়ে ফেলছেন। এসব ভুয়া তারিখ দেখে আপনি প্রস্তুতির একটা ভুল সময় বেছে নিচ্ছেন, এতে করে পরীক্ষার সফল হওয়ার সুযোগ কমে যাচ্ছে আপনার। তাই এসব ভুয়া ভিডিও দেখা মাত্র রিপোর্ট করুন, সত্য সরাতে সাহায্য করুন। আর আপনি রিপোর্ট দিলে ইউটিউব এসব ভিডিও ব্লক করতে পারে। আসল সত্য হলো, খাদ্য অধিদপ্তর থেকে এখন পর্যন্ত কোনো ধরনের পদেরই অফিসিয়াল কোনো পরীক্ষার তারিখ প্রকাশ করেনি। খাদ্য অধিদপ্তরের official website dgfood dot gov dot B D এবং সরকারি নিয়োগ পোর্টাল ছাড়া কোথাও কোনো তারিখ দিলে সেটা ভুয়া হিসাবে ধরে নেওয়াই উচিত, যদি না সে অথেন্টিক প্রমাণ দিতে পারে। এসব ভুয়া ভিডিওর কারণে শুধু সময় নয়, আপনার ভবিষ্যৎ পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি অনুরোধ করব, এসব ভিডিও দেখলেই রিপোর্ট করুন, কমেন্টে লিখুন প্রমাণ কোথায়, যেন অন্যরাও সতর্ক হয়। আমি আমার এই চ্যানেল থেকে শুধুমাত্র অথেন্টিক সোর্স থেকে পাওয়া নিউজগুলো আপনাদের মাঝে শেয়ার করি। কোনো ধরনের ফেক বা আনঅফিসিয়াল কোনো ডেট আমি এখান থেকে প্রকাশ করি না, যতক্ষণ পর্যন্ত না আমি সেটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত শিওর হই। কারণ আমি জানি একজন চাকরি প্রার্থী কী পরিমাণ মানসিক ট্রমার মধ্যে থাকেন। তাই আমি নতুন করে ভুয়া কোনো তারিখ দিয়ে আপনাদের আর সেই ট্রমায় ফেলতে চাই না। আর আমার চ্যানেলকে যারা অনেক আগে থেকে চেনেন বা জানেন, তারা কিন্তু সবসময় দেখবেন আমি একদম অথেন্টিক সোর্স থেকে পাওয়া নিউজগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। তাই খাদ্য অধিদপ্তরের যে কোনো ধরনের অথেন্টিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। খাদ্য অধিদপ্তরের কোন কোন পদের আপডেটগুলো আপনারা জানতে চাচ্ছেন সেটা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখতে পারেন। আপডেটগুলো আসার সাথে সাথে ভিডিও আকারে পাবলিশ করে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যেন আপনার পাশাপাশি আপনার বন্ধুরাও এই সকল ভুয়া তারিখ থেকে সচেতন হয়। সত্য জানুন, গুজব থেকে নিজেকে বাঁচুন, অন্যকেও বাঁচান। ধন্যবাদ সবাই।